গঙ্গারামপুর শহর থেকে ঢিলছোড়া দূরত্বে পুনর্ভবা নদীতে অবৈধ বালি পাচার ও বালি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ করতে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করবার ঘোষণা করেছিলেন সুকান্ত মজুমদার। সেই মতো জেলা শাসকের দপ্তরে অভিযোগপত্র দায়ের করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি অবৈধ বালির কারবার বন্ধ না হলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দিলেন সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর শহর সংলগ্ন বানগড়ের উল্টো দিকে পুনর্ভবা নদী থেকে বেআইনিভাবে বালি পাচার হচ্ছে বলে অভিযোগপত্রে উল্লেখ করেন সুকান্ত মজুমদার। অবৈধভাবে বালি উত্তোলন ও পাচারকে রুখতে নিয়মিত প্রশাসনিক নজরদারি চালাবার দাবি করেন সুকান্ত। এর পাশাপাশি অবৈধভাবে বালি পাচারের কারণে সরকারের রাজস্ব আদায়ের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে অভিযোগপত্রে উল্লেখ করেন। এই বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, চোখের সামনে নদী, গাছ চুরি হয়ে যাবে আর আমরা তা বসে বসে দেখব, তা হতে পারে না। জেলাশাসক যদি এ নিয়ে পদক্ষেপ না নেন তাহলে বিজেপি লাঠি নিয়ে ময়দানে নামবে, অবৈধ কারবারকারীদের গণধোলাই শুরু করবে।
দেখুন, এই পাচার বন্ধ হওয়া দরকার। এইভাবে নদী গাছ সব চুরি হয়ে যাবে আর আমরা বসে বসে দেখব। জেলা শাসক যদি বন্ধ না করে, এরপর বিজেপি লাঠি নিয়ে নামবে, গণধোলাই শুরু হবে।
এবং আজকে আপনার কি কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে আমরা চালুন থেকে শুরু করে বাসুরিয়া থেকে শুরু করে কুমারগঞ্জের বিভিন্ন অশোকগ্রাম, এই বিভিন্ন অঞ্চলে আমরা গেছিলাম, মানুষের সাথে দেখা করেছি, প্রচার করেছি। ঠেঙ্গাপাড়াতে হরিবাসরে গেছিলাম, সেখানেও মানুষের আশীর্বাদ নিয়েছি। ভিটলে পথসভা, এরপরে শেরপুর এবং হরিরামপুরে আমাদের কয়েকটি কার্যক্রম আছে, তারপরে আমাদের আজকের কার্যক্রম শেষ হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.